নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আজ আমি আবার চলে এসেছি গোবিন্দ মোদক সঙ্গে নিয়ে আমার স্বরচিত কবিতা। বন্ধুরা, আজকে যে স্বরচিত কবিতাটি পাঠ করছি সেটি আমার একাদশতম কাব্যগ্রন্থ নিমগ্ন রাত্রির ধ্বনিময় সংলাপ থেকে পড়ছি। কবিতা আবার দেখা হবে। ঘুমের ঘোর, স্বপ্ন চোর, হৃদয় জুড়ে ফাগুন, দু চোখে মেঘ, হৃদয়া বেগ, মন পোড়ানো আগুন। স্বপ্নে দেখা নিঝুম একা, বৃন্তচ্যুত ফুল, ফুলের বাস, মধুর মাস, ঐতিহাসিক ভুল। রাত্রি কথা, নীরব ব্যথা, ঝিম ধরানো গান, কথার মালা, ভোলার পালা, স্মৃতিধারায় স্নান। নরম আলো, রাতের কালো, পরিযায়ী এক মন, গহীন জল, ধর্মের কল, সুখী ঘরের কোণ। মৃত্যু কথা, বুকে ব্যথা, অতিথি জীবন দ্বারে, ভাষাও তরি, জীবন ঘড়ি, মৃত্যুর পরপারে। পথের বাঁকে জীবন ডাকে, এবার চলি তবে, পৃথিবীটা গোল, ব্যর্থতা ভোল, আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার দেখা হবে। বন্ধুরা, হ্যাঁ, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে এভাবেই দেখা হয়ে যাবে আরও কোনো দিন। ততক্ষণ ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। নমস্কার।